সবাইকে Eid মোবারক।
সবাইকে Eid Mubarak. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে হচ্ছে ঈদ, একটা খুশির দিন, আজকে ঈদের দিন। তো প্রিয় দর্শক, আমি সকালবেলায় মানে ভিডিও করতে পারি নাই, এখন হচ্ছে বিকালবেলা। তো সারাটা দিন প্রচণ্ড বৃষ্টি আছে আমাদের এখানে। তো আজকে আমরা ঈদের নামাজ পড়ছি মসজিদে। তো আপনার গরু কোরবানি করছি, আপনার তিরপল টানিয়ে আপনার বৃষ্টির মধ্যে গরু কোরবানি করছি। তো এখন বাজে আপনার 3টা। তো গরু কোরবানি করে আয়া আবেদা মাংস রান্না করছে, তো সুন্দর করে রান্না করছে, এখন আমি খাবো, তো আপনাকে দেখাবো। আর আপনাকে ঈদ কিরম কাটতেছে কমেন্ট বক্সে লিখবেন। আবেদা কিরম আছো?
কি ভালো আছি।
ভালো। আর এই যে এটা লাঙ্গ বাগনি দেখেন, এই যে ওখানে আছে কও হাই।
মামকে দেখো, হাই কও, হাই হাই।
আর এটা তাঙ্গ ময়না জানেনি তো আঙ্গ।
আঙ্গ দুই ময়না, এটা আমার ভাগ্নি নুনাসে মিয়া, আর এটা আমার
তো প্রিয় দর্শক, আঙ্গ ঈদ ভালোভাবে কাটছে, তো Eid Mubarak সবাইকে। তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা ঈদের দিনে কি করছে, দেখেন কি করছাও।
মাংস রান্না হয়েছে।
বাবা আজ তো মাংস খালি, এই যে দেখেন এক থালি দিছে আমরা খাইবেন দিকে, খালি কষান মাংস দেখেন, দেখছেন পানি না তাহলে।
হ্যাঁ খাও
তো প্রিয় দর্শক, ধরেন যে ভিডিও করলে সারাদিনই করতে পারতাম, ধরেন যে গরু কোরবানি করছি, ঈদের নামাজ পড়ছি, সারাদিন বৃষ্টি আসাল, পুরা ব্যস্ত আছিলাম, ওই জন্য ধরেন যে আমার ভালো করে ভিডিও করা হয় নাই। তাও আমি ভিডিও করছি আপনার আমার নতুন চ্যানেলে। তো আমি এই চ্যানেলে আপনার শেয়ার করে দেবো, আপনারা চাইলে দেখতে পারেন, আর হয়তো ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, দেখতে পারেন। তো এখন আমি যে মাংসটুকু খাই টেস্ট করি, বিসমিল্লাহ বলে দেখি কিরম টেস্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। গরুর মাংস দেখেন বোনা ডাইরেক্ট, পুরা টেস্ট।
খাও,
কুরবানির মাংস যেটা স্বাদ, স্বাদ হয় আলাদা। তাবিদা বহ। তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদার আমি একসাথে বইয়ে মাংস খাবো, কুরবানির মাংস। এটা একটা হলো ভাগ্যের বিষয়। দেখেন গরুর মাংস খাইতেছি, কিরম লাগে,
ভালো না।
একদম বোনা কষান মাংস দিয়ে কাঁচা দিয়েছে
শুকনো মাছ দিছে যে
আমার তো। হ্যাঁ,
খুব
তো আমাদের এখানে আপনার প্রত্যেক ব্যক্তিই গরুর মাংস আপনার দেওয়া হয়। তো আমাদের এখানে সমাজ সিস্টেম চলে, সমাজ ধরেন যে আঙ্গ সমাজে ঘর আছে, ধরেন যে যেমন উদাহরণ হবে 150 ঘর, যেমন গরু হইলে 10টা বা 15টা। তো ব্যাগ সমাজের মানুষ আইব, আই এক গরু কাটবো, কাইটা ওনে আপনার সব মাংস বিতরণ করে দেবো। আপনার 3 ভাগ রাইখা, 3 ভাগ করে 2 ভাগ সমাজে দেওয়া আর 1 ভাগ গরুওয়ালার আর কি।
তো এরকম করে আমাদের এখানে ভাগ হয়।
আমাদের সমাজে এবার 150 ঘরের মধ্যে 17টা গরু এবার।
আঙ্গো 150 করতো না কম আরো।
হ্যাঁ, কত
আঙ্গো এনে 70 না 80 জন।
তাই না গরু মেলা পড়ছে।
ঈদের খুশি, ঈদের আনন্দ এবারকার বছর হইল না। কারণ একটাই, আপনার প্রচণ্ড বৃষ্টির মাঝে নামাজ পড়া হয়েছে, আর আপনার বৃষ্টির মধ্যে গরু কাটা হয়েছে, গরু কুরবানি করা হয়েছে। আমার জীবনে প্রথমে এবার ফার্স্ট দেখলাম কুরবানি ঈদের মধ্যে এরকম বৃষ্টি থাকে। আমাদের এখানে তো পুরা ঝড় তো বানাইছে
নামাজের সময় বৃষ্টিটা কমে, এবার কমলো না। না
না। অফিসে খাও। কুরবানির মাংস আসলে অনেক সুস্বাদু নেবদা,
হ্যাঁ, আর খাম না।
কারণ
হ্যাঁ,
তা খাবে না তুমি খাও।
হুম
ও ছাগল নয় সালাম কেন, ছাগল চার দে কোরবানি হয়েছে, ছাগলের মাংস পাইছে না। আর একটা কথা, যেমন নাকি আঙ্গো এখানে আপনি গরু কুরবানি দিলেন, আপনি কিন্তু মাংস পাবেন আবার। কেন? আপনার সমাজে যেটা মাংস ভাগ হয় ওই ভাগটা পাইবেন আর কি। এখানে বাকি ভাগ পায় সবই, আর সবের বাড়িতে মাংস, যতই গরিব থাক ধনী থাক ব্যাকের বাড়িতে মাংস পায় পাইব আর কি। হাড্ডি হাড্ডি খাও।
হুম দাঁতে পাচ্ছে। হুম
গরুর মাংস অনেক সুস্বাদু। আর কটা খাও?
হুম, খাও তুমি, তুমি খাও।
কে আর অল্প খাও।
হুম, আর খাইবে, আরো নিবে?
এক কেজি বিন খেলেন আপনি,
খাইছি 1 কেজি।
থালতে কম দিয়েছা।
তাই 1 কেজি মাংস খাবা এক পয়েন্ট কম। কিনবা গেলে গরু মাংস 1 কেজি একটু কোটা দেখান যায় না, হাসা কথা। আর এখন কুরবানির মাংস এত গোনা দেখি না মনে হয়।
চোখে আর না না। তো প্রিয় দর্শক, ঈদের খুশিতে ঈদের আনন্দতে আপনাকে দাওয়াত দিয়েছিলাম, আসলেন না, খুবই মনে খারাপ পাইলাম। ভাবছিলাম আসবেন, কেউ আসলেন না। তো প্রিয় দর্শক, এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আজকে নাকি বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ময়না হ্যালো, কি খাইতে চাও কও?
সব নাস্তা
আসতাইছে, কি খা? নাস্তা। ভিডিও শেষ হওয়ার পরে নাস্তা খাও, খাও। আরে জাঙ্গু ময়না মাও কি খাও মা?
নাস্তা।
কও Eid Mubarak,
সবাইকে Eid Mubarak, Eid Mubarak.
ভালো করে কও Eid Mubarak. তুমি কছেন? কও Eid Mubarak. কও
ক ক সরম পায়।
ময়না, কও না, তোমার দেখতেছে বাকি। আর এই জাঙ্গা পুডু দেখেন, পুডু নাস্তা কিরম খাইলে আজকে মা? সারাদিনে
মেলা
মেলা খাইছ? ঈদে কিরম খুশি লাগতেছে কও?
ভালো লাগতেছে।
আয় হারে, ঈদে যাই হারা না বৃষ্টিতে ভাল লাগতে।
মনে কর ভাত কম করে রান্ধি না, ভাত কম করে রান্ধি, খালি না মাংসই খায়।
দেখো এই যে, হ্যাঁ কে ভাত খালি মাংস খাই থাকা যায়? ভাত রান্ধো, ভাত রান্ধো, রান্ধো, কম করে রান্ধো।
হ্যাঁ কম করে রান্ধি।
তো প্রিয় দর্শক, ভিডিও শেষ করার পরেও এই যে দেখেন আঙ্গ দুই মনা নাস্তা খাচ্ছে। বাই বাই যাচ্ছে মা।
Bye bye.